বিদ্যালয়ে উপস্থিত না হয়েও হাজিরা খাতায় রয়েছে স্বাক্ষর। এরকমই একটি চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জোংড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিষয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলামের বিরুদ্ধে। জানা গেছে, শিক্ষক রফিকুল ইসলাম জোংড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। সোমবার সকালে সরজমিনে বিদ্যালয়ে গিয়ে শিক্ষক রফিকুল ইসলামের দেখা না পাওয়া গেলেও পাওয়া গেছে হাজিরা খাতায় ঠিকই স্বাক্ষর। বিদ্যালয়ে নিয়মিত অনুপস্থিতির বিষয়টি অস্বীকার করে জোংড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরেশ চন্দ্র বলেন, উনি এসে স্বাক্ষর করে চলে যান।
আসে, ক্লাস নেয় না, সিগনেচার করে চলে যায়।
বিদ্যালয় সূত্রে জানা যায়, শিক্ষক রফিকুল ইসলাম দীর্ঘদিন ধরে শ্রেণীকক্ষে অনুপস্থিত থাকলেও হাজিরা খাতায় নিয়মিত স্বাক্ষর দিয়ে যাচ্ছেন। এতে শিক্ষার্থীদের পড়াশোনা চরমভাবে ব্যাহত হচ্ছে। অভিভাবকদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষক জানান, শুধু সোমবার নয়, দীর্ঘদিন স্কুলে আসেন না রফিকুল ইসলাম। প্রক্সি শিক্ষক দিয়ে তার ক্লাস চলে। উক্ত স্কুলের একাধিক ছাত্রী জানান, রফিকুল স্যার দীর্ঘদিন স্কুলে আসে না, রুনা ম্যাডাম ওনার ক্লাস নেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জমি দখল, চাঁদাবাজি, বিচার সালিশের নামে টাকা নেওয়া সহ মামলার ভয় দেখিয়ে বিএনপি জামায়াতের অসংখ্য নেতাকর্মীকে হয়রানি করে চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে উক্ত রফিকুল ইসলামের বিরুদ্ধে। বর্তমানে রফিকুল ইসলামের বিরুদ্ধে রংপুরে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। গত ৫ই আগস্টের পর থেকে আত্মগোপন থাকলেও নিয়মিত হাজিরা খাতায় স্বাক্ষর করে যাচ্ছেন তিনি। অভিযোগ আছে, প্রধান শিক্ষক সুরেশ চন্দ্রের সহায়তায় তিনি বাসায় হাজিরা খাতা নিয়ে গিয়ে স্বাক্ষর করছেন দীর্ঘদিন ধরে। এ বিষয়ে পাটগ্রাম উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বদরুল হাসান জানান, বিষয়টি আমি জানি না, আপনাদের মাধ্যমে শুনলাম, খতিয়ে দেখে যথাযথ তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন অনিয়ম শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা হ্রাস করছে বলে মন্তব্য করেছেন সচেতন অভিভাবকরা। Mehedi Hasan Bulbul, news desk, Patgram television.